এক ছিল টুনটুনি পাখি। সে ছোট্ট, সুন্দর আর খুবই চঞ্চল। সারা দিন গাছে গাছে উড়ে বেড়াত, গান গাইত আর মাঝে মাঝে নিজের জন্য খাবার খুঁজে আনত। তার বাসা ছিল এক বট গাছের উঁচু ডালে। একদিন সেই গাছের নিচ দিয়ে এক শিয়াল হেঁটে যাচ্ছিল। তার অনেক ক্ষুধা লেগেছে। হঠাৎ সে টুনটুনির গান শুনতে পেল। টুনটুনি টুনটুনি গাইছে গান, ধরবি যদি পারিস শিয়াল খান। শিয়াল গান শুনে খুব মুগ্ধ হল, কিন্তু তার চোখ ছিল টুনটুনির উপর। সে ভাবল, এই ছোট পাখিটা যদি কোনোভাবে ধরা যায় তাহলে দারুণ এক খাবার জুটবে। শিয়ালটা খুব ধূর্ত। সে গাছের নিচে এসে মিষ্টি গলায় বলল,
ওহে সুন্দরী টুনটুনি, তুমি কি চমৎকার গান গাও! আমি এত সুন্দর গান কোনো দিন শুনিনি। একটু আমার জন্য গেয়ে শোনাও না।
টুনটুনি বুঝে ফেলল শেয়ালটা মোটেই গান শোনার জন্য আসেনি, সে আসলে তাকে ধরতে চায়। টুনটুনি খুব বুদ্ধিমান ছিল। সে এক ছক কষল। সে বলল, ঠিক আছে শেয়াল দাদা, তুমি যদি আমার গান শুনতে চাও তবে একটা শর্ত আছে। তোমাকে চোখ বন্ধ করে এক জায়গায় বসে থাকতে হবে। আমি তখন গাছের সবচেয়ে উঁচু ডালে বসে গান গাইব। শেয়াল খুশিতে লাফিয়ে উঠল। ভাবল এবার বুঝি পাখিটা নামবে আর সে তাকে ধরে ফেলবে। শেয়াল গাছের নিচে গিয়ে চোখ বন্ধ করে বসে পড়ল। টুনটুনি চুপি চুপি উড়ে গেল অন্য গাছের ডালে। তারপর জোরে জোরে ডাকতে লাগল, ওরে ধূর্ত শেয়াল, আমি তো আর গাছে নেই, আমি উড়ে গেছি, তুমি আমাকে ধরতে পারবে না। তুমি বড়, কিন্তু আমি বুদ্ধিতে বড়। শেয়াল চোখ খুলে দেখে টুনটুনি গাছে নেই। সে মাথা চুলকে লজ্জায় পড়ে গেল। আশেপাশে কেউ দেখছে কিনা তা দেখে চুপচাপ সরে পড়ল। তারপর থেকে শেয়াল আর কখনো টুনটুনির দিকে ফিরে তাকায়নি। আর টুনটুনি, সে আগের মতোই নিজের গাছে বাস করে, গান গায় আর ছোট ছোট বাচ্চাদের শেখায়, বুদ্ধি থাকলে ধূর্ত শত্রুও কিচ্ছু করতে পারে না।